বাপরে বাপরে বাপ, এটা Sakibkhan কি করে দিল সত্যি। যে Sakibkhan যে সারা সত্যি যে বাঘের বাচ্চা, সেটা কিন্তু আবারও কিন্তু প্রমাণ করে দিল। আজকে কিছু কিছু বেশ একটা দুটো তিনটে বিষয় নিয়ে আজকে কথা বলবো, কিন্তু ভিডিওটা হবে কিন্তু শর্ট। তো চলুন প্রথমেই বলে দিচ্ছি যে এই প্রথম দু হাজার চব্বিশ, প্রথম আমার আপডেট হচ্ছে যে দু হাজার চব্বিশ সালে এই প্রথম বাংলাদেশের এই একটি সিনেমা যেটা তুফানকেও কিন্তু টপকে দিল, সেইটা প্রথম মাল্টিপ্লেক্স বক্স অফিস কালেকশন কিন্তু ফার্স্ট ডেতে ওপেনিং সেটা নিয়ে নিয়েছে তিরিশ লক্ষ আটষট্টি হাজার টাকা বক্স অফিস কালেকশান এনেছে দরদ সেটা, এবং উনপঞ্চাশটা শো থাকতে। ভেবে দেখুন, তার কারণ অনলাইন বুকিং যা হয়েছে হয়েছে, কিন্তু তার থাকতে স্পট বুকিং কিন্তু ফাটিয়ে দিয়েছে। এবং নেক্সট সেটা হচ্ছে যে দুলু মিয়াকে, দুলু মিয়াকে দেখার জন্য পুরো বাংলাদেশ কিন্তু পাগল হয়ে গেছে। তার কারণ সেইটা হচ্ছে যে মানে Sakibkhan-এর কথা বলছি, যে এত রাত হয়ে গেছে এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাস্ট কিছুক্ষণের একটা আমি ভিডিও দেখলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এত রাত হয়ে গেছে তবুও কিন্তু মানুষ জাস্ট দরদ দেখার জন্য কিন্তু অপেক্ষা করে আছে এবং বলছে তাড়াতাড়ি দরজা খোলো ভাই, সিনেমা হলের দরজা খোলো, আমরা গিয়ে দুলু মিয়াকে দেখবো ভাই। তাহলে বুঝতে পারছো যে Sakibkhan যে সত্যি মানুষের যে কোন জায়গায় স্থান করে সেটা কিন্তু আবারও প্রমাণিত হয়ে গেল। এবং তিন নম্বর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা বাংলাদেশের বেশ বড় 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 মিডিয়া হাউস থাকতে আমরা জানতে পারছি, সেটা হচ্ছে যে ঈদ ছাড়া প্রচুর বছর পরে, প্রচুর বছর পরে কিন্তু ঈদ ছাড়া কিন্তু বাংলাদেশের এই একটা সিনেমা এতটা রমরমিয়ে কিন্তু বিজনেস করছে, সেটা হচ্ছে দরদ। এবং এটা কিন্তু একটা হিস্ট্রি ক্রিয়েট করে দিল। এবং কিছুক্ষণ আগে আমি বেশ, আহ, দুপুরবেলার দিকে একটা ইন্টারভিউ শুনছিলাম অনন্য মামুন ভাইয়া, তিনি বলছিল যে মধুমিতা সিনেমা হল কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল তুফানের পরে, কিন্তু সেভাবে চলেনি কিন্তু, কিন্তু দরদের জন্য কিন্তু আবার মধুমিতা হল খুললো। তাহলে বুঝতে পারছেন যে একটা মেগাস্টারের এটাই তো পাওয়ার, এটাই তো ভালোবাসা, এটাই তো দর্শককে এ Sakibkhan এর থাকতে বেশি আর কি দেবে, তাই না? সত্যি এই জিনিসগুলো যখন দেখি না এতটা ভালো লাগে সত্যি, মানে ভালোবাসায় না সত্যি হৃদয় ভরে যায়। আমরা তো খুবই দরদ সিনেমাটা দেখার জন্য বিশাল আগ্রহী হয়ে আছি, কবে আমাদের এখানে মুক্তি পাবে অবশ্য আমরা দেখব, আমাদের ওপিনিয়ন আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে কিন্তু অবশ্যই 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 সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.